দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সামনে নিত্যদিনের মতো ভিডিও নিয়ে চলে আসলাম। তো মাঝে কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি আপনাদেরকে আপনাদের কাছে, তা আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কারণ হচ্ছে আমি কিছু সমস্যা এবং আমার প্রজেক্টের দিকে কিছু সমস্যা হয়েছিল, তাই দেখা যাচ্ছে যে আপনাদেরকে সময় দিতে পারিনি। এই জন্যে আপনাদের কাছে বিশেষ করে ক্ষমা চাচ্ছি। তো আজও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, যার কারণে যে ভিডিওটি নিয়ে আসলাম এই ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো একদম ডিমের জন্য রেডি পুলেট মুরগি। যদি কোনো খামারি ভাই বোনেরা এইরকম ডিমের মুরগি সংগ্রহ করে খামার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা আমার কাছ থেকে এই পুলেট মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমার কাছে দেখা গেছে যে একশো দিন থেকে শুরু করে ষাট দিন থেকে একশো বিশ দিনের পর্যন্ত পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। আপনারা যে কোনো বয়সে পুলেট সংগ্রহ করতে পারবেন। তাই আমি বলি আপনারা আমার কাছ থেকে পুলেট কেন সংগ্রহ করবেন, এর কারণ হচ্ছে আমি একমাত্র ভ্যাকসিন পরিপূর্ণ কমপ্লিট করে থাকি। এছাড়া আপনারা জানেন লেয়ার মুরগিতে সঠিকভাবে লাইটিং এবং সঠিকভাবে ভ্যাকসিন পরিপূর্ণ না করা থাকলে সেই মুরগির থেকে কখনোই দীর্ঘদিন ডিম প্রোডাকশন পাওয়া যায় না এবং বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আপনারা যেখান থেকে পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ দেখে সংগ্রহ করবেন এবং মুরগিগুলোর জন্য সুস্থ সবল এবং চঞ্চল থাকে, তাহলে দেখা যাচ্ছে যে বয়স অনুপাতের জন্য ওজন ঠিক থাকে। তা আপনাদেরকে পুলেট সংগ্রহ করলে হবে না, পুলেটগুলো একুরেট আছে কিনা এই জিনিসগুলো আপনাদেরকে দেখে শুনে তারপর পুলেট সংগ্রহ করতে হবে। তো এই জিনিসগুলো আপনারা কিভাবে বুঝবেন এবং কিভাবে এই মুরগিগুলো ভ্যাকসিন পরিপূর্ণ আছে এবং লাইটিং শিডিউল সঠিক আছে, বয়স অনুপাতে ওজন সঠিক আছে, এইগুলো বুঝতে হলে আপনাদেরকে অবশ্যই একজন দক্ষ এমবিবিএস এর পরামর্শ নেবেন, অথবা দেখা যাচ্ছে যে আপনারা নিজে খামারে এসে শাসককে দেখে তারপর পুলেট সংগ্রহ করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনারা কখনো ঠকবেন না এবং আপনাদের খামারে কখনো লস আসবে না। সব থেকে বড় কথা হচ্ছে পুলেটে এবং লেয়ার মুরগিতে যদি ভ্যাকসিন কমপ্লিট না থাকে আপনারা কি কি সমস্যার মধ্যে পড়তে পারেন এবং কি কি বিপদ আসতে পারে, এই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। তাই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে সাথে থাকবেন। তা আমি প্রতিনিয়ত আপনাদেরকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো খামারিদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এবং এই জিনিসগুলো আপনাদের জানা থাকা দরকার। কারণ হলো লেয়ার মুরগি খামার বা প্রজেক্ট করা আর হচ্ছে ব্রয়লার, সোনালি, কক এগুলান করার মধ্যে অনেক তফাৎ আছে। যদি কেউ মনে করে যে আমি ব্রয়লার পালছি বা সোনালি বা কক মুরগি পালছি, আমি লেয়ার মুরগি পালতে পারবো, আমি মনে করব তাহলে ওনার সেটা হচ্ছে ভুল সিদ্ধান্ত। কারণ হলো লেয়ার মুরগির হিসাব এবং লেয়ার মুরগির নিয়ম নীতি পুরোটাই আলাদা। কারণ হলো লেয়ার মুরগি যেহেতু দুই বছর ডিম প্রোডাকশন দেয় এবং খামারির পুরো লাভের হান্ড্রেড পার্সেন্ট দেখা গেছে যে লাভ হওয়ার সম্ভাবনা থাকে। আর সোনালি, কক, ব্রয়লার এগুলো হচ্ছে এক মাসের বা চল্লিশ দিনের ব্যবসা, এগুলাতে লাভ হতেও পারে না হতে পারে। এই জন্য আমি বলবো আপনারা যদি প্রজেক্ট করেন বা ব্যবসা যদি করতেই চান অবশ্যই লেয়ার মুরগি দিয়ে ব্যবসা শুরু করবেন, তাহলে আপনার চালানের ঘাটতি হবে না এবং আপনারা কখনো লসে পড়বেন না। দুই বছর ডিম নেওয়ার পরেও আপনার।